Welcome my new video. আমি আজকে যেতে চলেছি গোবরডাঙ্গায় ঠাকুর দেখতে আমার ভাইয়ের সাথে। তো চলো মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। দেখতেই পাচ্ছ আমরা গোবরডাঙ্গা স্টেশনে নেমে গেছি। নেমে গিয়ে আমরা প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো গোবরডাঙ্গা স্টেশনের সামনে মানে I mean পাশে এটি ছিল ফার্স্ট প্যান্ডেল। তো চলো প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখাই। প্যান্ডেলটা আমার কাছে তো অসাধারণ লেগেছে, তো তোমাদের কাছে কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। প্যান্ডেলটায় প্রচুর ভিড় ছিল। প্যান্ডেলটার বাইরে আমরা প্রায় দশ মিনিটের ওপরে লাইন দিয়ে প্যান্ডেলটাতে ঢুকতে পেরেছি। আমরা এবার চলে এসেছি সেকেন্ড প্যান্ডেলে। তো চলো সেকেন্ড প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে দেখা যাক। এই প্যান্ডেলটার আমার বাইরে থেকে ভেতরটা বেশি সুন্দর লেগেছে। তো দেখো ভেতরটা কতটা সুন্দর, বিশেষ করে ঠাকুর। এই যে সিনারির মধ্যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রিয়েল ঠাকুর। এই যে লোকজনের কাঁধে করে রয়েছে, এটা রিয়েল ঠাকুর, বাট পুরোটা সিনারি। তারপরে আমরা দেখতেই পাচ্ছি এই নতুন আরেকটা প্যান্ডেল চলে এসেছে। এই প্যান্ডেলটা সত্যি কথা বলতে আমার বাইরে থেকে খুবই ভালো লেগেছে, একটু ইউনিক, তার বিশেষ করে সাদার উপর হওয়ায় আরও বেশি ভালো লাগছে। সাদার উপর যখনই লাইটিং পড়ে তখন সেই জিনিসটা আরও বেশি সুন্দর লাগে। তো চলো প্যান্ডেলটার ভেতরে এবার ঘুরিয়ে দেখানো যাক তোমাদের। প্রথমে ঢুকতেই দেখা যাচ্ছে একটি গণেশ ঠাকুরের মূর্তি, তো এটিও খুব সুন্দর। তারপরে চলো ভিতরের দিকে যাওয়া যাক। আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল আমার ভাই। মেনলি কি বলো তো, যেখানেই যাই ভিডিও, বড় ভিডিও করলে আমার ভাই ধরে দেয়, যদি ভাই সাথে থাকে। এটা আমার ভাই।
আর এই যে।
আর আমরা এখন নেক্সট প্যান্ডেলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আরেকটা ঠাকুর, কিন্তু এই প্যান্ডেলের সামনেটা আমার ভিডিও করতে মনে নেই, যাই হোক তাড়াহুড়োতে আর হয় হয়ে ওঠেনি। এবার দেখতেই পাচ্ছ আমরা নেক্সট আরেকটা প্যান্ডেলে ঢোকার জন্য লাইন দিয়েছি বাইরে। তো লাইন দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্যান্ডেলটাতে মোটামুটি ভালোই ভিড় ছিল। তো এই যে আস্তে আস্তে দেখতে পাচ্ছ আমরা ভেতরের দিকে চলে এসেছি। প্রথমেই প্যান্ডেলের ভেতরে রয়েছে একটি শিব ঠাকুর এবং একটি ষাঁড়, যেটি আমার অত্যন্তই সুন্দর লেগেছে। প্যান্ডেলের সামনেটা ছিল পুরোটাই এরকম। আর তারপরে আমি একটু ভিডিও করার জন্য পোজ দিচ্ছিলাম এবং আস্তে আস্তে চলো ভেতরে যাওয়া যাক। এখন আমি ভিতরের দিকে যেতে চলেছি। সব থেকে গোবরডাঙ্গায় সব থেকে সুন্দর লেগেছে আমার এই দুর্গা প্রতিমাটা। তোমরা দেখতেই পাচ্ছ সাদা, তারপর কি সুন্দর লাগছে, আমি বলে বোঝাতে পারবো না, আমার অপূর্ব সুন্দর লেগেছে। তারপর আমি আর আমার ভাই একটু আইসক্রিম খেয়ে নিলাম এবং নেক্সট এবং লাস্ট প্যান্ডেলের দিকে আমরা চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর লাইন এখানে, কিছু দূর যেয়ে পাচ্ছে না, তার মধ্যে দড়ি টানিয়ে দাঁড়িয়ে আছে। এত ঘন ঘন দড়ি টানালে হয়। শেষে আমরা লাইনের শেষে চলে এসেছি। আর একটুখানি গেলেই আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে যাবো। এই যে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মধ্যে ঢুকতে চলেছি। তো আস্তে আস্তে আমরা ঢুকে চলেছি। তো প্যান্ডেলের ভেতরটা তোমাদের শেয়ার করি। আস্তে আস্তে আমি ভেতরে প্রবেশ করছি। আমি একটু প্যান্ডেলটার ভেতরে ঘুরে দেখছিলাম। আর বেসিক্যালি কি, আমরা যারা ভিডিও করি তারা এই সমস্ত ফুটেজগুলো ক্যাপচার করতে হয় আমাদের, কারণ ভিডিওর জন্য, সেটা তোমরা ভালো করেই জানো।
আর এই যে দেখতে পাচ্ছ ভিডিওতে, এটা ছিল প্যান্ডেলের ভেতরে মণ্ডপের সামনের অংশটা, I mean ঠাকুর যেখানে রয়েছে তার বাইরের অংশ। আমি প্যান্ডেলটার ভেতরে ঘুরে ঘুরে দেখছিলাম, তো আমার সাথে তোমরাও দেখে নাও। তো চলো দেখা যাক। এই প্যান্ডেলটা ছিল মূলত গোবরডাঙ্গা কালীবাড়ির পাশে। যারা গোবরডাঙ্গা এসছো বা গোবরডাঙ্গার আশেপাশে থাকো তারা নিঃসন্দেহে গোবরডাঙ্গা কালীবাড়ি মন্দিরটা চেনো। এই প্যান্ডেলটার ভেতরে যে দুর্গা প্রতিমা রয়েছে সেটি আমরা এবার দর্শন করব। ভেতরে চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ দুর্গা প্রতিমাটা। আমাদের মোটামুটি প্যান্ডেল দেখা কমপ্লিট। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আগে একটু আমরা ফুচকা খেয়ে নিয়েছি। এই যে আমি আর আমার ভাই, এবার আমরা ভ্যান ধরার উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি। Thank you watching my video এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।